নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রধান খবর, বিহারের ভাগলপুরে Rahul Gandhi ও Tejashwi Yadav-এর যাত্রা ঘিরে চাঞ্চল্যকর ঘটনা। গতকাল হঠাৎ করেই Rahul Gandhi-র সভার সময় মিছিলের চারপাশে আলো নিভে যায়। রাহুল অভিযোগ করেছেন, এটা বিজেপি ও জেডিইউর চক্রান্ত, মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা। তবে অন্ধকারে থেমে যাননি Rahul Gandhi। হাতে মাইক তুলে নিয়েই মানুষকে উদ্দেশ্য করে স্লোগান দেন, লাইট কাটি, লাইট কাটি, মানুষের আওয়াজ কাটা যাবে না। এমন দৃশ্যেই বোঝা যাচ্ছে, ভোট চুরি ইস্যুকে হাতিয়ার করে বিজেপির বিরুদ্ধে যে লড়াই তিনি শুরু করেছেন, সেটি ক্রমশ বড় আন্দোলনের রূপ নিচ্ছে। বন্ধুরা, এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এই ভোট চুরি প্রসঙ্গকে কেন্দ্র করে আইএনডিআইএ জোটের শীর্ষ নেতারা নেমে আসছেন রাজপথে। একাধিক মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা এবং প্রভাবশালী নেতারা আগামী দিনে বিহারে যোগ দেবেন রাহুল তেজস্বীর যাত্রায়। অর্থাৎ এই আন্দোলন আর কেবল কংগ্রেস বা আরজেডির সীমাবদ্ধ থাকছে না, এটা জাতীয় স্তরের বিরোধী ঐক্যের প্রতীক হয়ে উঠছে। কেসি বেণুগোপাল একটি তালিকা প্রকাশ করেছেন। আগামী ছাব্বিশ এবং সাতাশে অগাস্ট ভাগলপুর ভিত্তিক যাত্রায় যোগ দেবেন প্রিয়াঙ্কা গান্ধী। এটা নিঃসন্দেহে বড় ঘটনা, কারণ একজন মহিলা নেত্রী হিসাবে প্রিয়াঙ্কার গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। বিহারের নারীরা তার বক্তব্য শোনার অপেক্ষায় থাকবেন, আর অবশ্যই তিনি গান্ধী পরিবারের প্রতিনিধি, রাহুলের সহযোদ্ধা। একই সঙ্গে সাতাশে অগস্ট যোগ দেবেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। এম কে স্ট্যালিনের ভূমিকা সংসদে আমরা দেখেছি। ভোট চুরি বিলের বিরুদ্ধে তার সাংসদরা সরব হয়েছেন কংগ্রেসের থেকেও বেশি। সুতরাং স্ট্যালিনের বিহারে উপস্থিতি শুধু রাজনৈতিক সংহতির বার্তা নয়, হিন্দি ও তামিল রাজনীতির দূরত্ব মেটানোরও চেষ্টা। উনতিরিশে অগস্ট আসছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া। মনে রাখবেন, Rahul Gandhi-র ভোট চুরি ইস্যু প্রথম উত্থাপিত হয় কর্ণাটক থেকেই। সুতরাং কর্ণাটকের সিএম যদি বিহারে উপস্থিত থেকে এই ইস্যুতে সরব হন, তাহলে সারা দেশে মানুষ আরও বিশ্বাস পাবে এই লড়াই কেবল বিহারের জন্য নয়, সারা দেশের জন্য। এরপর আসছে সবচেয়ে বড় খবর, তিরিশে অগস্ট ভাগলপুরের যাত্রায় যোগ দেবেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। অখিলেশ রাহুলের অন্যতম কাছের সহযোগী। উত্তরপ্রদেশের যাদব ভোট, পিছিয়ে পড়া সম্প্রদায়, দলিত ভোট সবই এখন বিজেপি থেকে সরে আসছে। অখিলেশের উপস্থিতি বিহারেও যাদব ভোটকে আরও দৃঢ় করবে আরজেডি কংগ্রেসের পক্ষে। অখিলেশের আসার আরও একটি তাৎপর্য আছে। উত্তরপ্রদেশ ও বিহারের সীমান্ত একেবারে মিশে আছে।
অখিলেশ যদি সীমান্তবর্তী এলাকায় গিয়ে বক্তব্য দেন, তাহলে যাদব সম্প্রদায়, দলিত, অন্ত্যজ, সংখ্যালঘুরা একযোগে বিজেপি বিরোধী স্লোগানে মুখর হবেন। এটা বিজেপির জন্য ভয়ঙ্কর সংকেত। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ নামের দিকে। ফার্স্ট সেপ্টেম্বর Rahul Gandhi আমন্ত্রণ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূল কংগ্রেস এখনও আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত জানায়নি, তবে সংসদে কংগ্রেসের সঙ্গে মমতার দলের সমন্বয় আমরা বারবার দেখেছি। সুতরাং মমতা যদি সরাসরি নাও যান, তার দলের বড় নেতারা যেতে পারেন। এর পাশাপাশি উপস্থিত থাকার কথা ঝাড়খণ্ডের সিএম হেমন্ত সরেন, তেলেঙ্গানার সিএম রেবন্ত রেড্ডি, হিমাচল প্রদেশের সিএম সহ একাধিক বিরোধী নেতার। অর্থাৎ Rahul Gandhi-র বিহার যাত্রা আসলে রূপ নিচ্ছে একটি অল ইন্ডিয়া মহাযাত্রায়। এখন প্রশ্ন হচ্ছে, এই মহাযাত্রার বিরুদ্ধে বিজেপির পাল্টা চাল কি হতে পারে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও গতকালই বিহারে গিয়েছিলেন, কিন্তু তার জনসভা ছিল একেবারেই নিরুত্তাপ, উদাসীন। মানুষের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়নি, স্লোগান শোনা যায়নি। এমনকি বিজেপির কর্মীদের মধ্যেও এক ধরনের হতাশা স্পষ্ট ছিল। এর বিপরীতে রাহুল তেজস্বীর মিছিল মানুষের সঙ্গে প্রত্যক্ষ সংযোগ তৈরি করছে। এখন বড় প্রশ্ন, এই ভোট চুরি ইস্যু কতটা কার্যকর হবে দু হাজার ছাব্বিশের রাজ্যসভা নির্বাচন এবং দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচনে? Rahul Gandhi এক অভূতপূর্ব কৌশল নিয়েছেন। তিনি মানুষের মধ্যে মিশে যাচ্ছেন, তাদের মাইক ধরিয়ে দিচ্ছেন, তাদের অভিজ্ঞতা সরাসরি শুনছেন। এই প্রক্রিয়ায় সাধারণ মানুষ মনে করছে এই লড়াই তাদের লড়াই। এটাই বিজেপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি Priyanka Gandhi, Akhilesh Yadav, Stalin, Siddaramaiah, Mamata Bandyopadhyay সবাই একসঙ্গে বিহারে নামেন, তাহলে বিজেপি কার্যত চারদিক থেকে ঘিরে ফেলা হবে। কারণ এই জোটে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব রাজ্যের প্রতিনিধিত্ব থাকবে। এমন একটি বিরোধী ঐক্যের চিত্র বহুদিন পরে দেখা যাবে ভারতের মাটিতে। অন্যদিকে বিজেপি চেষ্টা করছে নতুন বিল, নতুন ইস্যু, সাংসদদের ভাঙন ইত্যাদির মাধ্যমে মানুষকে ভোট চুরি প্রসঙ্গ থেকে সরিয়ে দিতে। কিন্তু Rahul Gandhi-র মিছিলেই স্পষ্ট হচ্ছে, মানুষ এই বিষয়টি সবচেয়ে গুরুত্ব দিয়ে ধরছে। পঁয়ষট্টি লক্ষ নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়া, এটা সাধারণ মানুষের কাছে গলায় ফাঁস হয়ে দাঁড়াচ্ছে বিজেপির জন্য। তাহলে সামনে কি হতে চলেছে? অগাস্টের শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ বিহারে বিরোধীদের সর্ববৃহৎ শক্তি একত্রিত হবে। অন্ধকারে আলো নিভিয়ে দেওয়া হলেও মানুষের কণ্ঠস্বর থামানো যায়নি, বরং সেই অন্ধকারেই এবার বড় আলোর পথে রূপ নিচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? Rahul Gandhi-র এই যাত্রা কি বিজেপির বিরুদ্ধে দেশ জুড়ে নতুন জোয়ার তুলতে পারবে, নাকি বিজেপি পাল্টা কোনো বড় খেলা খেলবে?
কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের বিশ্লেষণ ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে এবং RESEARCH BANGLA NEWS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।